হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটি রেসিপি। একটি কড়াইয়ে তেল গরম করে তার উপরে দিয়ে দেবো গোটা আদা ও রসুন। রসুনটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এটিকে ভালোভাবে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এর উপরে দিয়ে দেবো পেঁয়াজ এবং কিছু কাঁচা লঙ্কা দিয়ে এটিকে ভালোভাবে আধ ভাজা করে নেব। এটি পুরোপুরি ভাজবো না, কারণ এটিকে আমাকে পেস্ট করতে হবে। একটুখানি নাড়াচাড়া করা হয়ে যাওয়ার পর এর উপর দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতাকে দিয়ে এটিকে 1 মিনিট মতন ভাজবো গ্যাসটি মিডিয়াম ফ্লেমে রেখে। ভাজা হয়ে গেলে এটিকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটি ব্লেন্ডারের মধ্যে নিয়ে এটিকে পেস্ট বানিয়ে নেব। দেখুন, ব্লেন্ডারের উপর দিয়ে এটি দিয়ে এর উপরে দিয়ে দেবো এবার 1 কাপ টক দই দিয়ে ঢাকনিটি এটা ভালোভাবে পেস্ট করে নেব। পেস্টটি হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নেব। এর উপরে দিয়ে দেবো 1 কাপ দই, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ জিরে গুঁড়ো। স্বাদ মতন লবণ দিয়ে আর গরম মশলা ওপরে হাফ চা চামচ ছড়িয়ে এটিকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্টটি খুব সুন্দর হয়েছে, কোথাও দানা দানা নেই। এটিকে এখন রেখে দেবো সাইডে। একটি কড়াই তেল গরম করতে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো এলাচ, তেজপাতা এবং দারচিনি দিয়ে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ তেলটি গরম হচ্ছে। তেলটি গরম হয়ে এলে এর উপরে ব্যাটারটি অ্যাড করে দেবো। সামান্য জল দিয়ে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে 10 থেকে 12 মিনিট ফুটতে ছেড়ে দেবো। এবার একটি পাত্রে 300 গ্রাম পনির নিয়ে নেবো। তার উপরে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ 1 চা চামচ এবং ধনেপাতার ডান্ডি কাটা। স্বাদ মতন লবণ দিয়ে এটিকে মিক্স করে নেবো ভালোভাবে। এবার একটি কড়াইয়ে ঘি দিয়ে দিলাম 1 চামচ। ঘিটি মেল্ট হয়ে এলে এর উপরে দিয়ে দেবো পনিরটি। পনিরটি আধ ভাজা করে নেব 2 থেকে 3 মিনিট, গ্যাসটি মিডিয়াম ফ্লেমে রেখে। দেখুন, খুব সুন্দরভাবে পনিরটি ভাজা হয়ে গেছে। কস্তুরি মেথি হাতে করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এর উপর দিয়ে দেবো 1 চা চামচ মালাই এবং হাফ চা চামচ চিনি দিয়ে এটিকে ভালো করে মিক্স করে নেব। এবার পনিরটি অ্যাড করে দেবো। পনিরটি অ্যাড করে এটিকে ভালো করে নেড়ে চেড়ে নেবো।
দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এদিকে 3 থেকে 4 মিনিট রান্না করব। এবার একটি প্লেটে ঢেলে বাড়ির সবাইকে সার্ভ করব। তো বন্ধুরা, আপনারা comment করুন ভিডিওটি কেমন হয়েছে। এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং comment করুন আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।